তো তোমরা প্রত্যেকটা ভিডিওতে আমাকে একটাই প্রশ্ন করো যে দাদা তুমি কীভাবে সুস্থ হয়েছো, তোমার সুস্থ হতে সময় কতটা লেগেছে, তুমি কোন ডাক্তার দেখাতে, তোমার মধ্যে কী কী সমস্যা ছিল। তো দেখো, আমার গল্পটা পুরোটাই তোমাদের আজ বলবো, তার সাথে সাথে তোমাদের anxiety থেকে বেরোতে কিছুটা টিপস দিব, যেগুলো তোমার তোমাদের anxiety থেকে বেরোতে অনেকটা সাহায্য করবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আজ থেকে দশ বছর আগে যখন আমার মা মারা যায়, আমার কিন্তু ঘুমের একটা সমস্যা শুরু হয়। যেমন ধরো পাঁচ দিন ঘুম হচ্ছে, একদিন ঘুম হচ্ছে না, আবার সাত দিন ঘুম হচ্ছে, দুদিন ঘুম হচ্ছে না, এরকম একটা সমস্যা কিন্তু চলতে থাকে। তারপর তার সাথে সাথে আমার কিছুটা খারাপ সমস্যা দেখা যায়, যেমন ধরো একটুতেই মন খারাপ, তারপরে একটুতেই রেগে যাওয়া, তারপর ধরো কোনো বন্ধু আমাকে কিছু বললো সেটা নিয়ে চিন্তা করা, বা আমি কোনো একটা মানুষকে কিছু বললাম সেটা নিয়ে নিজেকে চিন্তা করা যে আমি মানুষটাকে খারাপ কিছু বলেছি, আমি অন্যায় করেছি, এই ধরনের চিন্তা। দেখো, anxiety কিন্তু এই জিনিস ছোটোখাটো জিনিসগুলো দিয়েই শুরু হয়, কিন্তু আমরা সেটা আইডেন্টিফাই করতে পারি না বা আমরা বুঝতে পারি না। তারপর এরকমভাবে কিন্তু দুই তিন বছর চলে যায়। আমার ঘুমের সমস্যা, তারপরে এই ছোটোখাটো প্রবলেমগুলো, এগুলো দিয়ে কিন্তু দুই তিন বছর চলে যায়, আমি যেটা এতদিনে বুঝতে পেরেছি। তার তারপরে একদিন ঘুমাতে যাওয়ার আগে হঠাৎ করে আমার মাথায় একটা চিন্তা আসে যে আমার বন্ধুরা তো পড়াশোনায় ভালো, তারা তো চাকরি পেয়ে গেছে, আমি তো পড়াশোনায় ভালো না, তার মানে আমি হয়তো চাকরি পাবো না, আমি হয়তো চাকরির কোনো পরীক্ষায় পাস করতে পারবো না। এই একটা মানে সামান্য চিন্তাতে আমার মানে একটা ভয় লাগে। তারপর আমি দরজা আমার বন্ধ করে ঘুমাতে চলে যাই। এই চিন্তাটাতেই কিন্তু আমার anxiety ট্রিগার করে দেয়। তারপরে হঠাৎ করে মাঝরাতে আমার কিন্তু ঘুমটা ভেঙে যায়। তো আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, আর প্রচণ্ড পরিমাণে কিন্তু আমার হার্টবিট বেড়ে যায়। তো আমি বুঝতে পারছিলাম না আমার সাথে কী হচ্ছে, এমনকি আমি বিছানা ছেড়ে দরজাটা যে খুলতে যাবো সেটাও পর্যন্ত পারছিলাম না। কোনো রকম করে আমি দরজাটা খুলি, খুলে গিয়ে আমার বাবাকে ডাক দিই যে বাবা একটু উঠো তো, আমার অসুবিধা হচ্ছে। তো বাবাকে ডাক দেওয়ার পর বাবাকে বলি যে তুমি একটু আমার সাথে ঘুমাও, আমার অসুবিধা হচ্ছে। আমার কিন্তু প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, মনে হচ্ছিলো যে আমি বাবাকে বলি যে আমাকে হাসপাতাল নিয়ে যাও, কিন্তু অনেক রাত ছিল, তার তার উপরে আমার বাবার মানে একটা বয়স আছে, সেটা ভেবে আমি কিন্তু ব্যাপারটা সহ্য করে থেকে যাই। তো এটা ছিল একটা panic attack. Panic attack কিন্তু প্রচণ্ড ভয়ঙ্কর হয়, এতটা ভয়ঙ্কর হয় যে কিছু কিছু anxiety পেশেন্টকে হাসপাতাল পর্যন্ত নিয়ে যেতে হয়, কিন্তু এটা একটা মনের প্রবলেম, তুমি হাসপাতাল নিয়ে যাবে তোমাকে তোমার মধ্যে কিছুই পাবে না। তো এটাকে panic attack বলে। তারপর সকালে আমি ঘুম থেকে উঠে আমাদের বাড়ির আশেপাশে যে দোকানগুলো ছিল সেখানে গিয়ে আমি কিন্তু ওষুধ নিলাম। তো তারা বললো তুমি হয়তো রাতে কিছু খারাপ কিছু খেয়েছো, তো তোমার হয়তো গ্যাস হয়ে গেছে আর তোমার প্রেশারটা একটু লো আছে, তার জন্য এরকম হয়েছে হয়তো। তো আমি আমাকে ওষুধ দিলাম, আমি বাড়ি ওষুধগুলো কিন্তু নিয়ে বাড়ি চলে আসলাম। ওষুধগুলো খাওয়ার পর আমার কিন্তু সেকেন্ড panic attack আসে। তো সেকেন্ড panic attack যখন আসে আমার মন আমার মধ্যে কিন্তু প্রচুর ভয় ঢুকে যায়, আমার একটার পর একটা সমস্যা শুরু হয়ে যায়। যেমন ধরো পেটে ব্যথা, মাথা ব্যথা, তারপরে বুক ধরপড় থেকে শুরু করে, আর সবথেকে বড় সমস্যা তো আমার ঘুম হচ্ছিলো না। তো আমি জিনিসটা মানে বুঝতে পারছিলাম না আমার কেন এরকম হচ্ছে, আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তো আমার ইসিজি থেকে শুরু করে সব রিপোর্ট কিন্তু নর্মাল ছিল।
আমি যেগুলো টেস্ট করেছিলাম সব নর্মাল পেয়েছিলাম। তো anxiety-র ব্যাপারটা কী বলো তো, anxiety যাদের হয় তাদের একটাই সমস্যা যে শারীরিক অনেক কিছু সমস্যা দেখা যায়, কিন্তু এগুলো মোটেও তোমার শরীরের কোনো প্রবলেম না, এগুলো anxiety-র জন্যেই হয়। তার এই এই সমস্যার মধ্যে আমরা যখন মানে থাকি তখন আমাদের প্রচণ্ড মানে প্রচুর পরিমাণে কিন্তু টাকা কিন্তু নষ্ট হয়, কিন্তু এগুলো কিন্তু কিছু না, তোমার শরীর কিন্তু যথেষ্ট ভালো আছে, এগুলো anxiety-র জন্যই কিন্তু হয়। আমি আমার ফ্যামিলি থেকে শুরু করে বন্ধুদের হালকা করে বলার চেষ্টা করছিলাম যে আমার এরকম এরকম সমস্যা হচ্ছে, কিন্তু তারা আমার সমস্যাগুলো বুঝতে পারছিল না। তাদের দোষ নেই, দেখো এই সমস্যাগুলো এমনই যে মুখ দেখে বোঝা যায় না যে আমি সমস্যায় আছি। তবে আমার দিদি, আমার বড়দি আমাকে যথেষ্ট হেল্প করেছিল। সে আমাকে নিয়ে প্রথম প্রথম ডাক্তারের কাছে যাচ্ছিলো। যখন মানে ব্যাপারগুলো একটু বেড়ে যায় তখন আমি তাকেই ফোন করতাম, আর সে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেত। তো তার সাথে আমি প্রথম প্রথম ডাক্তার দেখাতে যাচ্ছিলাম। তো আমি প্রথম প্রথম কিন্তু নর্মাল ডাক্তার যে যারা যে যারা থাকে যেগুলো হয় শরীরের নানা ধরনের ডাক্তার, তো তাদের দেখাচ্ছিলাম, যেমন হার্টের ডাক্তার, তারপর ধরো নর্মাল ফিজিশিয়ান ডাক্তার। তো আমি আমি ইসিজি থেকে শুরু করে সব রিপোর্টই কিন্তু করেছিলাম। এবার কথা হচ্ছে যে আমি কোন কোন ডাক্তার দেখিয়েছিলাম। তো দেখো প্রথম প্রথম কিন্তু আমি ফিজিশিয়ান ডাক্তারই দেখাতাম, আমি ফিজিশিয়ান ডাক্তারের কাছেই যাচ্ছিলাম, কারণ আমার যে anxiety সেটা তো আমি জানতাম না। তো এরকম ডাক্তার প্রথম যে ডাক্তার দেখালাম সে বললো যে তোমার হয়তো শরীরে কোনো প্রবলেম আছে, তো সে নানা ধরনের রিপোর্ট করলো, তো সব নর্মাল ছিল। তারপর একটা ফিজিশিয়ান ডাক্তার দেখালাম, তো সে আমাকে বললো দেখো তোমার সব কিছু নর্মাল আছে, তোমাকে একটা সাইকাট্রিস্টের কাছে যাওয়া উচিত, তো আমার মনে হচ্ছে এটা anxiety-র প্রবলেম হতে পারে। তো তারপর আমি একটা সাইকাট্রিস্টের কাছে গেছিলাম। সাইকাট্রিস্টের পাশাপাশি আমি একজন কাউন্সিলারকেও দেখিয়েছিলাম, মানে একজন সাই সাইকোলজিস্টকে। তো আমি তার কাছে কাউন্সিলিং করেছিলাম। কাউন্সিলিং ব্যাপারটা কী বলতো, কাউন্সিলর ব্যাপারটা হচ্ছে আমি তোমাদেরকে যেটা বলি সেটাই কাউন্সিলিং, বরঞ্চ আমি তোমাদের যতটা মানে ভালোভাবে বুঝিয়ে বলি, আমাকে কিন্তু অতটা বুঝিয়ে গাইড করেনি, কিন্তু আমি তোমাদের যতটা একটা মানে গাইড করি, ফ্রিতে গাইড করি, একজন কাউন্সিলর থেকেও তোমাদের আমি বেশি গাইড করি, তোমাদের বেশি মানে আমি সাহায্য করার চেষ্টা করি। আমি একটু একটু করে নিজেকে চিনেছি, নিজেকে বুঝেছি, anxiety জিনিসটা বুঝেছি, তারপর থেকে তারপর থেকে আমি মানে নিজেকে একটু মানে ইমপ্রুভ করতে পেরেছি। কিছুদিন যাওয়ার পর আমি কিন্তু তোমার সাইকোলজিস্ট বা সাইকাট্রিস্ট থেকে বাদ দিয়ে আমি হোমিওপ্যাথি ওষুধে শিফট হয়ে যাই। হোমিওপ্যাথি আমি অনেক অনেক দিন ধরে খাই, তো হোমিওপ্যাথিকেও তোমার মানে অনেকটা কাজ দেয়, কিন্তু হোমিওপ্যাথিক ওষুধটা কী বলতো, তোমার একটু দেরিতে কাজ হবে। আর তুমি হোমিওপ্যাথি খাও বা সাইকোলজিস্টকে দেখাও বা সাইকাট্রিস্টকে দেখাও, তোমার কিন্তু ওদের কিন্তু একটা কোর্স হয়, ঠিক আছে, তিন বছর দু বছর ছ মাসের কোর্স হয়, ওষুধের কোর্স হয়। তো তোমাকে ওষুধ দিবে, তোমার তারপরে বলবে তুমি এক মাস পর আসো কিংবা দু মাস পর আসো, তো সেই অনুযায়ী কোর্স পূরণ করতে হবে। আমার যেটা ভুল হয়েছে, আমি প্রথমে সাইকাট্রিস্ট দেখিয়েছিলাম, তার কাছে কিছুদিন ওষুধ খাওয়ার পর আমার মধ্যে একটা ভয় চলে এসেছিলো যে এগুলো তো ঘুমের ওষুধ, এগুলো পাগলদের দেওয়া হয়। তো পাগল আর anxiety ব্যাপারটা কিন্তু টোটালি আলাদা, পাগল আলাদা, anxiety আলাদা। আমাদের একটা খারাপ ধারণা কী বলতো, আমরা সাইকাট্রিস্টের কাছে দেখাচ্ছি তার মানে আমরা হয়তো পাগল হয়ে গেছি কিংবা আমরা পাগল, কিন্তু এটা না, পাগল আলাদা, anxiety আলাদা, পাগল আলাদা, টোটালি আলাদা।
মানুষের মনে এটাই যে পাগলের ডাক্তার দেখাচ্ছে মানে হয়তো পাগল, তো এটা এরকম ব্যাপার না। আর যেটা বলছিলাম, দেখো সাইকোলজিস্ট দেখাও, সাইকাট্রিস্ট দেখাও বা হোমিওপ্যাথিক মানে ওষুধ খাও, যেটাই খাও না কেন, তোমার ওদের কোর্স থাকে, ছ মাস হোক, দু মাস হোক, এক মাস হোক, তোমাকে এরকম পরপর ডাকে, তো তোমাকে যেতে হবে। তো আমি যেটা ভুল করেছিলাম, আমি সাইকাট্রিস্ট সাইকাট্রিস্টকে দেখাচ্ছিলাম প্রথম প্রথম। তো তার কাছে কিছুদিন ওষুধ খাওয়ার পর মানে মোটামুটি সুস্থ হয়ে যাওয়ার পর আমি হোমিওপ্যাথিতে শিফট হয়ে গেছিলাম, যেটা আমার ভুলও ছিল, আমাকে ওই ওষুধটাই কন্টিনিউ খেতে হতো। যদি হোমিওপ্যাথি তুমি শুরু করো, তো হোমিওপ্যাথিটাই খাও, তোমার একটু টাইম লাগবে, কিন্তু তুমি সুস্থ হয়ে যাবে। তারপরে আমি হোমিওপ্যাথিটাই খেয়েছি, তা আবার তার সাথে সাথে নিজেকে কাউন্সেলিং করেছি। নিজেকে নিজে কাউন্সেলিং করাতে হবে, তাহলে নিজেকে নিজে কাউন্সেলিং করালে তোমার নেগেটিভ চিন্তাগুলো মানে তোমার অনেকটা চলে যাবে, পজিটিভ চিন্তা দিয়ে দিয়ে ওটা ওটা পূরণ হয়ে যাবে। তো তোমাকে নিজেকে নিজে কাউন্সেলিং করাতে হবে। আস্তে আস্তে আমার ভয়গুলো কাটতে শুরু করে, আমি একটু একটু করে মানে আমার আমি সুস্থ হচ্ছিলাম। তার সাথে সাথে আমি প্রতিদিন রুটিন বানাতাম এবং রুটিনটা ফলো করতাম। প্রতিদিন মাঠে যেতাম, ব্যায়াম করতাম, যোগা করতাম, প্রাণায়াম করতাম। আর তার সাথে সাথে আমি পড়াশোনাটা কিন্তু চালিয়ে গেছি। আমি রোজ সকালে উঠে মাঠে যেতাম। তো শীতের টাইমটাতে আমি একটু দেরি করে যাওয়া শুরু করেছিলাম। তো সেখানে আমি একটা দাদাকে মানে দাদা আমাকে ফলো করতো। তো পাঁচ ছ দিন আমাকে ফলো করার পর একদিন আমাকে নিজে দাদাটা এসে বলে যে ভাই তোমার কোনো সমস্যা নেই, আমি আছি। তো আমি পুরো অবাক হয়ে যাই যে ব্যাপারটা কী। তো সে আমাকে জানায় যে anxiety ব্যাপারটা টোটালি নর্মাল ব্যাপার, কারণ তারও হয়েছিল। এমনকি মানে আমাদের আশেপাশে এমন মানুষ আছে যাদের anxiety আছে, কিন্তু দেখো এগুলো প্রবলেম মানুষ লুকিয়ে রাখে। তো যার কারণে আমরা ভাবি মনে হয় শুধু প্রবলেমটা আমাদের, এরকম কোনো ব্যাপার না। লাখ লাখ মানুষের anxiety হয়েছে। তুমি যদি মানে ডাক্তার দেখাতে যাও, তুমি দেখবে অনেক মানুষ anxiety তে আক্রান্ত আছে আর তারা সুস্থ হয়ে যাচ্ছে। এটা কোনো ব্যাপার না, এটা তোমার নর্মাল যে জ্বর সর্দি হয় সেরকম ব্যাপার এটা। তো সে আমাকে অনেক সাহস যোগায়। তারপর দাদাটা আমাকে anxiety র ব্যাপারে তার অভিজ্ঞতাগুলো আমাকে শেয়ার করে। anxiety আমাকে মানে কী কী প্রবলেম হয়, কী কী হয় না হয়, এগুলো মানে আমাকে ব্যাপারটা বোঝায়, আমাকে মোটিভেট করে। তো বর্তমানে আমার মধ্যে একটুকু ভয় নেই। আমার আমার মধ্যে এতটা সাহস মানে সে দিয়েছিল যে বর্তমানে আমার anxiety ব্যাপারে কোনো ভয়ই নেই। একসময় এমন হয়েছিল যে আমি ঘর থেকে বাথরুম যাবো সেটাও পর্যন্ত পারতাম না, আমার মধ্যে এতটা ভয় ছিল। তো এখন বর্তমানে আমার মধ্যে কোনো ভয়ই নেই। তো কথা হলো, আমার একটা ছোটো চিন্তাতে আমার মধ্যে anxiety ট্রিগার করলো কেন? কারণ এই ধরনের চিন্তা তো আমি আগে করেছি যে আমার চাকরি হবে না, আমার আমি পড়াশোনায় ভালো না। তো দেখো ব্যাপারটা হচ্ছে, আমরা যা কথা বলি আমাদের প্রত্যেকটা কথাতে কিন্তু আমাদের অনুভূতি বা ফিলিংস থাকে। তো আগে যখন এই ধরনের চিন্তা করতাম, তো সেই চিন্তাতে কিন্তু আমাদের ফিলিংস ছিল না। ব্যাপারটা কেমন, ধরো তোমার বাড়ির পাশ থেকে কেউ মারা গেলে তোমার অতটা খারাপ লাগবে না, কিন্তু তোমার ফ্যামিলিতে কেউ মারা গেলে তোমার প্রচণ্ড খারাপ লাগবে। কেন? তো কারণ হচ্ছে তোমার ফ্যামিলির পরিবারের সাথে তোমার একটা ফিলিংস জড়িয়ে আছে। এরকম আমরা আমরা যে যে কথাগুলো ভাবি বা বলি সেগুলোর মধ্যে ফিলিংস জড়িয়ে থাকে বা অনুভূতি জড়িয়ে থাকে। তো আমরা যখন চিন্তা করি কিছু যখন চিন্তা আসে তো সেগুলোতে যদি অনুভূতি জড়িয়ে থাকে বা তোমার ফিলিংস জড়িয়ে থাকে তাহলে কিন্তু আমরা সেটাকে ফিল করি। তো চিন্তা এরকমই। তো আমার এর আগে যখন চিন্তাগুলো এসেছিলো, ধরো যে আমি পাস করতে পারবো না কিংবা আমি চাকরি পাবো না, তখন আমার ফিলিংসগুলো কিন্তু ওই কথাগুলো ফিলিংস ছিল না, অনুভূতি ছিল না। কিন্তু সেদিন যখন আমি চিন্তা করলাম যে আমার হয়তো চাকরি হবে না, আমার হয়তো মানে পড়াশোনায় ভালো না, তো সেদিন আমাকে anxiety ট্রিগার করলো, কারণ চিন্তাটাতে আমার ফিলিংস ছিল, আমি ভয় পেয়েছিলাম হালকা হালকা, আমার খারাপ লাগছিলো। তো anxiety ব্যাপারটা তোমার ছোটো চিন্তা হোক আর বড় চিন্তা, তোমার যে কোনো মুহূর্তে ট্রিগার করতে পারে। তো তাই তার মধ্যে কী বলতো, anxiety একটু একটু করে আগে থেকেই হয়, যেটা মানুষ বুঝতে পারে না। anxiety একটু একটু করে জমে থাকে। সো প্রত্যেকটা মানুষের মধ্যে anxiety আছে, কিন্তু ট্রিগার করার জন্যে ভুলভাল চিন্তাই মানে তার প্রয়োজন। দেখো আমি কিন্তু আট ন বছর মানে প্রচণ্ড পরিমাণে depression এ ছিলাম। কেমন depression? দেখো আমার মা মারা গেছিলো, তার তার উপরে আমি আমি মানে চাকরির চাকরি নিয়ে চিন্তা কর মানে করছিলাম। তার সাথে সাথে আমি দুটো রিলেশনে ছিলাম, প্রথমটাও ব্রেকআপ হয়ে যায়, দ্বিতীয়টাও ব্রেকআপ হয়ে যায়। এই ধরনের ছোটোখাটো চিন্তা কিন্তু জমে থাকে। দেখো anxiety কিন্তু এক একটা একটা ছোটোখাটো প্রবলেম নিয়ে হবে সেটা না, তোমার মধ্যে অনেক দিন থেকে মানে depression জমে আছে, সেটা তুমি ধরতে পারছো না, বুঝতে পারছো না, কিন্তু তোমার মধ্যে কিন্তু অনেকদিন ধরে anxiety জমে আছে, যার কারণে তোমার একটা ছোটো মানে চিন্তাতে তোমার anxiety ট্রিগার করে দিয়েছে। ব্যাপারটা বোঝার চেষ্টা করলে তুমি হয়তো বুঝতে পারবে। এবার কথা হলো anxiety থেকে বেরোতে কত সময় লাগবে। তো দেখো anxiety কিন্তু মানে কেউ বেরোতে পাঁচ বছর লাগে, কারো দশ বছর লাগে। আর anxiety কে যে বুঝে যায় তার বেরোতে এক মাসও লাগতে পারে, আবার এক বছরও লাগতে পারে। anxiety কে বোঝার ব্যাপার আছে। তোমার মনকে তুমি যতটা তাড়াতাড়ি কন্ট্রোল করতে পারবে, পজিটিভ চিন্তা দিয়ে দিয়ে মানে কন্ট্রোল করতে পারবে, নেগেটিভ চিন্তা যখন আসবে তোমার, তো তত তাড়াতাড়ি তুমি anxiety থেকে বেরোতে পারবে। তোমাকে বাড়ি থেকে বেরোতে হবে, তোমাকে নানা ধরনের যেগুলো কাজ করতে হয় সেগুলো করতে হবে। তো anxiety থেকে বেরোতে তোমাদের কী কী করতে হবে? তো সবার প্রথমে দেখো প্রত্যেক দিন নিয়মিত তোমাদের ব্যায়াম করতে হবে, সকালে উঠতে হবে, ব্যায়াম করতে হবে, যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে। তার সাথে সাথে তোমাকে ভালো খাবার খেতে হবে। anxiety তে মানে একটা মানে খুব বাজে প্রবলেম, সেটা হচ্ছে গ্যাস হয়ে যায়। তুমি যেটাই খাবে না কেন তোমার গ্যাস হয়ে যাবে। তো এটা তোমার শারীরিক প্রবলেম না, এটা anxiety র জন্য হয়। তো এগুলো আমি ভিডিও আমার আগেকার ভিডিওতে আমি বলেছি কেন গ্যাস হয়। তো তোমার খাবারটা ভালো মতন খেতে হবে, রোজ নিজের রুটিন বানাতে হবে, রুটিনটা ফলো করতে হবে। যখন তোমার বাজে চিন্তা আসবে, বাজে চিন্তাগুলো বাজে চিন্তাগুলোকে তোমাকে পজিটিভ চিন্তা দিয়ে ঠিক করতে হবে, না তো তোমার বাজে চিন্তাগুলো থেকে যাবে আর পরবর্তীকালে সেটাই তোমাকে বিরক্ত করবে। তো তোমাকে যেটা করতে হবে, তোমার যেগুলো নেগেটিভ চিন্তা আসবে সেগুলোকে তোমার পজিটিভ চিন্তা দিয়ে ঠিক করতে হবে। তোমাকে একদিনে হবে না, তো তোমাকে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু তোমার একটু একটু করে কিন্তু হবে। সবথেকে বড় কথা, আমি তোমাদের পাশে আছি, তোমাদের জিনিসগুলো বোঝানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, তোমরা জিনিসগুলো বোঝার চেষ্টা করো, তোমরা অবশ্যই সুস্থ হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকো, সুস্থ থাকো।